তখন আমরা দল বেঁধে প্রায় প্রতিদিন শুটিং দেখতে আইতাম। তখন গেট বন্ধ থাকলে গেটের উরফে উইডা পার হইয়া যাইতাম।
মরে যাওয়া একটা হাটের গল্প বলবো আজ। বক্তারপুর, খৈকড়া, পৈলানপুর, দুর্বাটি, মোহানি, বাঙালির টেক, ফুলদি, বেরুয়া, বারুণ সহ অনেক গ্রামের মানুষ এই হাটে আসতো। সপ্তাহের প্রতি শনিবার ও বুধবার বিকেলে বসতো এই হাট। এই হাট থেকে শাকসবজি, ফলমূল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বাজার সদাই ক্রয় বিক্রয় করতো মানুষ। শুধু তাই নয়, এই হাটে এসে চুল কাটানো, সেভ হওয়ার জন্য আসতে হইতো বহু গ্রামের মানুষকে। কিন্তু কালের প্রবাহে আজ এই হাট মৃত। কারণ আর কিছুই না, একটা বাজার। অর্থাৎ আগের দিনে সাপ্তাহিক হাটগুলো থেকে মানুষের বাজার সদাই করতো, কিন্তু এখন প্রতিদিন বক্তারপুর মার্কেট থেকে আসো।
যে কোনো বাজার সদাই করা যায়, তাই মানুষজন সাপ্তাহিক 2 দিন হাটের অপেক্ষা করে না। বক্তারপুর মার্কেট থেকে যখন যা প্রয়োজন তা ক্রয় করতে পারে।
এই কারণে আজকে শনিবার থাকা সত্ত্বেও বাবুরহাট পড়ে আছে জনশূন্য অবস্থায়। এই বটগাছটা দেখতেছেন, এখানে ছিল হাটের কেন্দ্রস্থান। হাটে মানুষের অপেক্ষা করে যেন বটগাছটা আজও দাঁড়িয়ে আছে পথের দিকে তাকিয়ে। আর এই পথে মানুষ আসে ঠিকই, কিন্তু হাটে ঢুকে না, সোজা চলে যায় বক্তারপুর মার্কেট। কথায় আছে, কারো পুষো মাস, কারো আবার সর্বনাশ। বাবুরহাট যখন শূন্য, বক্তারপুর মার্কেট তখন জাঁকজমকপূর্ণ একটি বাজার। যেহেতু এখন আর হাট বসে না, তাই এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, চলেন আশেপাশে একটু ঘুরে দেখাই। এই বটগাছটা হাটের পাশেই বাবুর দিঘির পূর্ব দক্ষিণ কোণে আছে। এই গাছ নিয়ে আমাদের মনে কৌতূহল ছিল অনেক। এই গাছের বৈশিষ্ট্য হলো শিকড়গুলো, আর এখানে হিন্দুরা ভোগ দিত। আমরা ছোটবেলা তা দেখে বলতাম এই গাছে ভূত থাকে, তাই হিন্দুরা এখানে ভোগ দেয়, কিন্তু এখন দেয় কিনা জানি না। আমার পিছনে এই বাড়িটা হচ্ছে বিশুর বাড়ি, আর আমি এখন বসে আছি এইটা হলো বিশুর পুষ্করণী। এই পুকুরের পানিতে বিশুর বাড়ির পুজোর প্রতিমা বিসর্জন দিত। আর বিশুর বাড়ির এই ঘরে সবসময় প্রতিমা থাকতো। আমরা অনেক কৌতূহল নিয়ে তা দেখতে যাইতাম, আর এই জন্য অনেক বকা খেতে হয়েছিল দাদার। বাবুরহাট থেকে সোজা পূর্ব দিকে এগিয়ে গেলে মোহানির ব্রিজ। অনেক সময় এইদিকে আমরা ঘুরতে যাইতাম, অবশ্য ব্রিজ তো ছিল না, তাই এই পর্যন্ত এসে ফিরে যাইতাম। আমার মনে পড়ে এই পথে সাইকেল চালিয়ে একটা বৃদ্ধ লোক প্রতি সপ্তাহে হাটে আসতো। তা মনে হতেই আমার সাইকেল চালাইতে ইচ্ছে করতো অনেক। বাবুর বাড়ির দিঘির পাড়ে ঠিক এই জায়গায় রাস্তা কেটে বর্ষাকালে পুকুরের পানিতে মাছ প্রবেশের জন্য উন্মুক্ত করে দিত, আর এখানে তালগাছ সাতিশ দিয়ে মানুষ যাতায়াত করত। আর এখন এই পিচ ডালা পথ তখন কাঁচা লাল মাটির ছিল, একটু বৃষ্টি এলে কাদায় মেখে পিছলা হয়ে যেত সেই সাতিশ, তখন অনেক ভয় পাইতাম পার হইতে। বাবুর বাড়ির গেটের ঠিক অপর পাশে এই মাটিগুলা যখন ফালায় তখন মনে করতাম বাবুর ফুলাগো মনে হয় আরো একটা পুকুর কাড়াইতো মনে চাইছে। বাবুর বাড়িতে প্রবেশের মেইন গেট এইটা তখন ছিল না, মানে উন্মুক্ত ছিল, পরে কাঁটাতারের বেড়া দিয়ে গেট লাগায়। বাবুর ছেলেরা ঢাকায় থাকতো, তাই এই গেট বন্ধ থাকতো। একবার একটা সিনেমার শুটিং হয়েছে এই বাড়িতে, সিনেমার নাম রঙিন বিনি সুতোর মালা। অমিত হাসান ও শাবনূর ওই ছবিতে অভিনয় করে। তখন আমরা দল বেঁধে প্রায় প্রতিদিন শুটিং দেখতে আইতাম। তখন গেট বন্ধ থাকলে গেটের উরফে উইডা পার হইয়া যাইতাম।
বাবুরহাট ঘুরে আইয়া পড়ছি বক্তারপুর মার্কেট। আগামী ভিডিও তৈরির জন্য আমি বক্তারপুর মার্কেট আবার আসবো, তোমরা যদি চাও তবে বক্তারপুর মার্কেট নতুন ভিডিও তৈরির চেষ্টা করব। তো সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দাও, লাইক কমেন্ট করার কথা কি কইতাম আপনাকে মনে চাইলে কইরেন, আর যারা ফলো দেও নাই ফলো দিয়া লাও। খোদা হাফেজ।